সবই তো পড়ে গেছে, কিছুই তো নাই।
আর
হ্যাঁ, এ তো বিশাল ক্ষতি হয়ে গেল এই দশ মিনিটের ঝড়ে। এই রে বৃষ্টি একদম শেষ করে দিয়ে গেছে। যে বৃষ্টি বাতাস হয়েছে মাঝখানে বৃষ্টির কিছু থাকে, এ তো কলা কাটার মতো কলা দেখতেছি। আর দুই এক সপ্তাহ গেলে পর সব জালে চলে আসছে। এগুলো তো কাটা লাগবে,
না যে বাতাসে বাতাসে কলা গাছ খায়
যে তো কলার দাম। আরে বাবা, এই এই দিক দিয়ে বেশি ভাঙছে, এই পাশ দিয়ে।
সব ভেঙে গেল।
এইগুলো বিক্রি করা যাবে না, না পোক
একটা ছাগল
আম সারছে রে একবারে সব। বাবা কোম্পানি দিকে আবার কিচ্ছু না, একবারে শেষ করে দিয়ে গেছে এক যে ঝড়। হায় রে আল্লাহ, এই কলা তো আর বিক্রি হবে না, একদমই ছোট এগুলা, একটু বড় হলে তাও বিক্রি করা যায় তো। ইস, একদমই ছোট।
কলা হয় না, বুঝছো?
হ্যাঁ, কি যে অবস্থা কলাগুলার।
ওই কলা যদি একটু পোক্ত হয়
হ্যাঁ, পাশে লিচুর গাছ, তাও বাতাস লেগে একবার সব কলা গাছ শোয়া ফেলাইছে।
মরবে তো বাবু। গেল চালানে চার বছর একটা কলা হচ্ছে। এবারে মনে করলাম যে
কলাগুলো আছে।
গেলাম যে
ওরে আল্লাহ, এই বুঝি তো বেশি ক্ষতি হয়েছে, কিচ্ছু নাই তো।
সত্তরটা সত্তরটা কলা কাটা যাবেনি। এটা ঠিক।
একটা।
বিক্রি করার মতো না এইগুলো তো বিক্রি করার মতো না, একবারে ছোট ছোট।
হ্যাঁ,
এইদিকে আরো পাশে ফাঁকা পাইছে, বাতাস একবারে এদিকে ঢুকছে। ওরে অবস্থা রে,
এত বড় ঘর থাকে।
কিচ্ছু নয়, একবারে শেষ।
ওরে যায় না দাও, ও দেখছি কি ঘোরাতে হাতে
কাঠটা ভাঙি ভাঙে গেছে, একবার মুছটা ভাঙি গেছে।
মুড়ির কলা তো আর গাঁও তোমার তোর একটা গাছ করলে বা থাকে রে বাবা, যাই যায় জোরে বড় কলা, ওর কলা কাটা কম। এটা আগে কাটা ছিল তো, এটা একদিন এক গাল দিলে সাড়ে গেছে হতে বেচছিলাম। আর ওইটি
কিছু কাটার কাটার মতো কেটে ফেলাম, কেটে ফেলা।
না কেবল গেলাম দেখে গেলাম।
কি যে অবস্থা একবারে।
এখনো দুইশো কলা আসলে নিম্নে দুই লাখ টাকা কলা
কলা তো ভালো কলা ছিল।
সব কলা তো ভালো, আগে তো হয়নি বলি।
এই লিচুর গাছও তো ভাঙছে এই গাছটা একবারে উবরি পড়ি। যে বাতাসটা বেশি করে না, পাঁচ ছ মিনিট বাতাস হয় তাই একবারে এই অবস্থা।
এক মিনিট বাতাস হলে কলা গাছ থাকে না, পাঁচ ছয় মিনিট
হ্যাঁ, এই লিচুর গাছও ভাঙছে মাথায় বাড়ি একবারে
গাছ উপড়িলে তা থাকে
একবারে গড়তেন ভাঙিয়ে গেছে উপরে নিত।
দিলে বা তুলন থাকছে না, ওই দিলে আস্তে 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 মোটা হবে।
হ্যাঁ, গুঁড়ো হাতে একবারে ভাঙিয়ে গেছে।
এই কলা গাছের পারে এত গাছ ভাঙলে কোন দিন বাদ দেবো?
এদিক দিয়ে আরো বাতাস ঢুকতে পারেছে ভালো, ই নাই। বড় গাছ থাকলে এত বাতাসটা ভাঙতি না। ওই বাগানটা কমই ভাঙেছে, এই বাগানে আর বেশি। আরে বাবা রে বাবা, কি করতে হয়ে গেছে একবারে। ওই মাঠে তো চড়টা কি হয়েছে, কিচ্ছু নাই এখন একবারে। আর এই দিকটার একটা গাছও নাই, কোনো রকমের দু একটা গাছ থাকবে সেটাও নাই।